হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে যাবো হচ্ছে আমরা কোথায় কোথায় এতক্ষণ ধরে চিড়িয়াখানা বলছি, হ্যাঁ তাহলে ইকো পার্ক বললি কেন? ইকো পার্কে যাওয়ার কথা হচ্ছে, কিন্তু ইকো পার্কে যাবে না কেন কে জানে। ইকো পার্কে চ না, আমার দিকে তাকা। চিড়িয়াখানায় কিছু নেই, এই পারে তাকা, এই পারে কি আছে? হ্যাঁ কি আছে চিড়িয়াখানা?
পশু আছে, পশু।
চিড়িয়াখানায় যাবে তোর ভালো লেগেছে ঘুরতে এসে? এবারে তাকা, এপারে ভালো লেগেছে।
শীতকাল পড়া মানেই কোথাও ঘোরাঘুরি আর হচ্ছে না হলে পিকনিক। আমরাও চলে গিয়েছিলাম হচ্ছে সেই দিন চিড়িয়াখানায় যাওয়ার জন্য। বলেছিলাম ওকে ইকো পার্কে যাওয়ার কথা, কিন্তু ও ইকো পার্কে তো যেতে চাইছিল না। তো ওর জন্যই যেহেতু আমরা বেরিয়েছিলাম তাই জন্য তো আমরা ওর সাথেই গিয়েছিলাম আর ওর কথা মতোই। আর এখানে তো ও দেখতে পাচ্ছিল না মাঝখানে বসে, ও তাই জন্য রাজের কোলে উঠে গেছে, ওখানে গিয়ে বসে তারপরে তো সব কিছু দেখতে পাচ্ছে। আর এই ফার্স্ট টাইম না ওর সাথে আমরা ঘুরতে বেরিয়েছি আর খুবই মজা করেছিলাম আমরা সেই।
তো আমরা আলিপুর চিড়িয়াখানার সামনে চলে এসেছি। ওখানে তো টিকিট কাটতে চলে গেছে। আর মিঠাই দেখো ওখানটায় গিয়ে সেলফের ওপরে হাত বাজাচ্ছে। তো ওখানে কি বলছে শুনি। এটা হলো চিড়িয়াখানার ম্যাপ, এই যে তোমরা এই ম্যাপ দেখে যেতে পারো। আর এখানে সব কিছু লেখা আছে। দুই থেকে পাঁচ বছর বাচ্চাদের কুড়ি টাকা আর বড়দের পঞ্চাশ টাকা। তো ওরা তো আমাকে রেখেই চলে যাচ্ছে ওই দিকটায়। কি চেঁচাচ্ছে অত, কি চেঁচাচ্ছে?
কোথায় বল?
সেই তো সেই তো,
না, এটা হনুমান না।
আর চেঁচামেচি করে কি চেঁচামেচি করছে। তো তোমরা ক্যামেরাতে কতটা বুঝতে পারছো জানি না। আর আজকের আকাশটা কিন্তু খুব সুন্দর।
এই এই পার দিয়ে না তো, আগেবারে ঢুকে ওই পার দিয়ে ঢুকে ঢুকেছিলাম।
তো আমরা পুরো পুরো আমরা রং সাইডে ঢুকেছিলাম, আবার ওই সাইড থেকে যাচ্ছি।
পুরো মিঠাইয়ের মতো করছে। হ্যাঁ, দেখ জিরাফটা দেখেছিস কিরকম অরিজিনাল কিন্তু পুতুল না।
এই দিক থেকে। ওইটা মনে হচ্ছে নতুন এনেছে, আমরা যখন এসেছিলাম তখন এইগুলো ছিল না।
কোনটা?
ওই যেটা চেঁচাচ্ছে
ওটা হনুমান না অন্য জাত।
ওখানে লেখাও তো দেখলাম না কি ওটা। ওর ওই ওইটার গলায় কিন্তু বাইরে থেকে পুরো।
দেখি চল শিম্পাঞ্জিটা দেখি এই পারটা।
এইদিকে শিম্পাঞ্জি। মিঠাই ভালো লাগছে?
বলবি তো।
এখানে খাতা আছে,
কই শিম্পাঞ্জি কোথায়?
দেখো তো
শিম্পাঞ্জি আছে না আগে নেই?
এই দিকে তো শিম্পাঞ্জি দেখা যাবে না, ওই দিক থেকে তো মনে হয়।
না না এইদিকে নেই, নেই
হ্যাঁ ওই কেন ছিল, আমরা যখন এসেছিলাম।
নেই নেই এখন নেই, সব সময় থাকে না অ্যাভেলেবল। ওদিকে একবারে বললে
তো এদিকে এবারে শিম্পাঞ্জি তো দেখতে পাচ্ছি না, আগের বারে এসেছিলাম যখন তখন দেখতে পাচ্ছি।
নেই নেই, লেখা আছে তখন অ্যাভেলেবেল নেই।
ওয়ার্ল্ড শিম্পাঞ্জি ডে চোদ্দোই জুলাই।
উপরে গরিলা।
এখানে পর্যন্ত আসছে।
জেব্রাগুলো সব গাছের ইয়েতে লুকিয়ে আছে। ওই তো একটা বেরোলো।
হ্যাঁ, এই একটা আর এই একটা।
তোকে দেখে লজ্জা পাচ্ছে মিঠাই।
এখানে কি এখানে খাতা আছে, কি আছে? কি কিছু তো নেই,
আসে লজ্জাপতি বানর মনে হয়।
কিচ্ছু নেই।
না, রিংটেল ডেমুর।
ইগুয়ানা, ওই গিরগিটি আছে, সবুজ গিরগিটি
এই যে ল্যাজ দেখা যাচ্ছে, এটা কি বলতো
হ্যাঁ, গিট গিট
লেখা আছে, গিরগিটি নয় রে,
লেখা
কি
অন্য একটা পশু।
ও হাগু করছে
হাগু করছো কেন?
কেমন দেখছে দেখ।
এই দেখছি দেখ, দেখছি দেখ,
ওই মারবো তোকে, ভাই মারবো বললাম।
তো সেইখানটায় উঠে গেল।
যা না কাছে যা, না কাছে যা, দেবে ঘ্যাক করে।
একজনই মনে হয় আছে, না সেইখানে আই তো, সেই দূরে বসে আছে। ওই দেখ গরগেলের মতো বুঝতে পারছিস?
এই দেখতে পাচ্ছিস?
হ্যাঁ,
হ্যাঁ বড় কি বড় দেখেছিস? গিরগিটি না রে, এটা অন্য
আমি দেখতে পাইনি তো।
গ্রিন ইগুয়ানা,
দেখতে পাসনি? আই তো আই, ওই দূরে দেখ, বড় বড় গরগিলের মতো,
ও বুঝতে পারছে না গাছ। সেই দেখ গাছের পাশে বসে আছে।
ওই গাছের গুঁড়িটা হেলে আছে দেখ।
ও
আমরা গিয়েছিলাম, প্ল্যানিং হয়েছিল হচ্ছে যাবো ইকো পার্কে, তো মিঠাই যেতে চায়নি। ও বলছে আমি বাঘ দেখবো, তো ইকো পার্কে আমি বাঘ দেখাতে ওকে পারবো না, ওই জন্য তো ওকে আমি এই চিড়িয়াখানাতেই নিয়ে এলাম। ওই যে দেখো দুষ্টুমির শেষ নেই, সানগ্লাস আরে সব ফেলে চলে যাচ্ছে।
কোথায় বলি?
এই তো রে হরিণ, ওই তো ওই তো ওই তো
কোথায়? পুরো তুই হ্যাঁ, হরিণ,
সেইখানে একটাই আছে, কালারটা খুব সুন্দর।
হরিণের কালার
হরুণ নয় রে, হরিণ।
তো হরিণ।
সেই দূরে আর এক চোখ দিয়ে দেখছে, আর ওর পাশে ঠিক আছে অনেক কটা।
হয়তো হয়তো
এখানে বসে রেস্ট নেওয়ার জন্য।
কোথায় কুমির? কই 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 কুমির কই কই কই?
হ্যাঁ,
কেন বড়
ওই তো রোদ পোয়াচ্ছে, দেখ কতগুলো কতগুলো কুমির দেখবি এপারে, দেখতে পেয়েছিস?
ঠান্ডা লেগেছে ওই জন্য।
সেই যে সেইখানটা ওই দূরে, আর জলেও একটা শুয়ে আছে,
এখানে দুটো কুমির।
এদিকে সরে।
कहाँ
ওই দেখ জলে দুটো আছে জলে।
अच्छा होदे पर होदे देखियो हो उन पे खातर नहीं वो होदे घामा पटा गड़सो
এখানে কত ছোট্ট ছোট্ট হাঁসের বাচ্চা দেখেছিস? ওখানে রাজহাঁস,
তো কত ছোট্ট
আর এগুলো মনে হয় পাতি হাঁস।
ওই রাজা সেইটা
সেইটা রাজহাঁস, সেইখানে যে দুটো, আর এইগুলো পাতি হাঁস।
খিদে পেয়েছে
খুব একটা কিছু দেখতে পাইনি, তাই জন্য শুধু চারিদিকে হরিণ আর হরিণ, সমস্ত রকমের প্রজাতির হরিণ পেয়ে যাবে এখানে এলে। আমরা এখন যাচ্ছি বাঘের সন্ধানে, বাঘ দেখি। আর এখন মিঠাইয়ের খিদে পেয়ে গেছে। ফুড কাউন্টার খুঁজছি, কিন্তু ফুড কাউন্টারগুলো সবই অফ আছে, এখনও খোলেনি ফুড কাউন্টারগুলো। এই দেখ, এই কি কথা,
কত বড় বড়
বড় কি দারুণ দেখেছিস,
জলে নাম।
কি
গন্ডার জল খাচ্ছে।
জুম কর, জুম কর। পেয়েছিস? বড়। এখানে চিতা আছে, চিতা।
এখানে চিতা আছে, চিতা, চিতাকে দেখবো।
কোথায় বলতো চিতা? এই দেখ শুয়ে আছে, দেখ শুয়ে আছে, দেখতে পেয়েছিস?
সেই তো সেইখান
দেখেছিস শুয়ে আছে?
ওই চিতা,
ওই তো ঘরের মধ্যে দেখ, ছুক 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 ডাক শুয়ে আছে।
দেখতে পেয়েছিস খ্যাঁকশিয়াল?
হ্যাঁ হ্যাঁ,
সেই আগের বারের মতোই ওদের মিটিং হচ্ছে, দেখ শুধু যাবে আর আসবে। দেখতে পেয়েছিস খ্যাঁকশিয়াল এগুলো দেখেছিস? এটা বাঘ না সিংহ? সিংহ না?
মিঠাইকে ডাকছে, মিঠাই যা, মিঠাই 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 যা, না যা ওখানে যা।
আর ওদিকে বাঘ, বাঘটা আওয়াজ করছে।
ওদি বাঘ দেখবো।
এখানে একটা বাঘ, এটা রয়্যাল বেঙ্গল টাইগার, ভেতরেও ঢুকে আছে।
ওটা রয়্যাল বেঙ্গল।
এই একটা বাঘ।
তোকে দেখছে রে, দেখতে পাচ্ছিস?
কিন্তু লেজটা
লেজটা খুব ছোট, এটা বাঘ না রে।
খাবার চোর।
গরম কি দেখ। এখন খিদে পেয়েছে, বার্গার খাবে।
ওটা কোকিল না, ওটা ঈগল।
American great eagle.
আর এই দেখ, আমাদের বাড়িতে মিঠু আছে না, সেই মিঠু কত এসছে। এই দেখ, সে তার গা চুলকে দিচ্ছে, দেখেছিস? হুম, মুখ দিচ্ছে নেই। হুম, এই দেখ এখানে, এই দেখ পাখিটা ডাক,
এই যে মিঠাই,
দেখেছিস সাদা ময়ূর?
গা থেকে কেমন স্মেল বেরোচ্ছে রে, সুন্দর কেউ স্মেল দেখেছিস তোর গায়ে?
নিয়ে তাড়াতাড়ি খা, ভালো খেতে।
তো চিড়িয়াখানা থেকে তো আমরা বেরিয়ে গেছি, এই হলো চিড়িয়াখানার গেট। আর এখন কিন্তু প্রচুর ভিড় হচ্ছে, আমরা যখন গিয়েছিলাম সেই দিন তো প্রচুর খালি ছিল। তোমরা যেমনটা দেখতে পাচ্ছ শুরু হওয়ার প্রথমেই, তাই জন্য এতটাই খালি, নাহলে এখন কিন্তু প্রচুর ভিড় হচ্ছে।
আমরা গিয়েছিলাম শীতকাল।
আর ওকে বললাম ওখানটায় দাঁড়া একটা ফটো তুলে। ওখান থেকে বেরোনোর পর এখানে চলে এসেছিলাম হচ্ছে বিরিয়ানি পার্সেল করে নিতে। ওখানে আর আমরা বসে খাইনি, আমরা ভাবলাম যে বাড়িতে এসে ফ্রেশ হয়ে তারপরে খাবো। তোমাদের আজ ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। ভিডিওটাও যদি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। আজকে এই পর্যন্তই, বাই বাই।